ফেসবুক থেকে সত্যি কিন্তু ইনকাম করা যাচ্ছে। আজকের ভিডিওটা যারা ফেসবুকে ভিডিও করতে চাও শুধুমাত্র তাদের জন্য। কত ফলোয়ার হতে হবে জানতে চাইছো? মাত্র 5000 ফলোয়ার হলে কিন্তু ফেসবুক থেকে মনিটাইজেশন অন হয়ে যাচ্ছে। আর 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে কতদিনের মধ্যে? 60 দিনের মধ্যে। ফেসবুক পেজে কি কি ক্রাইটেরিয়া পূরণ হলে ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারবে সেটা জানার জন্য, সেটা দেখার জন্য কি করতে হবে, আগে তো এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। Hello guys, welcome back to my channel. আমি প্রিয়স্মিতা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি ভীষণ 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 ভালো আছি। তো বন্ধুরা, আগের তিনটে ভিডিও কি কি ছিল, কি করে ফেসবুক থেকে ইনকাম করার জন্য একটা পেজ ওপেন করতে হবে, কি করে ভিডিওটা করব বলে ভিডিওটা ব্লগ ভিডিও কিভাবে করতে হবে, 3 নম্বর ভিডিওটা কি ছিল, কি করে এডিট করতে হবে। আর আজকের ভিডিওটা যেটাই আছে সেটা হচ্ছে ফেসবুক থেকে ইনকামের জন্য কি কি ক্রাইটেরিয়া ফেসবুক দিতে চাইছে। তো বন্ধুরা, অনেকেই ভাবে ভিডিও শুরুতে যে ভিডিও করে যাও, অনেকে এই কথাটা বলে ভিডিও করে যাও টাকার কথা ভেবো না, কিন্তু দুনিয়ায় টাকা ছাড়া কিচ্ছু নেই, এটুকু তো এতদিনে আমরা সবাই বুঝেই গেছি। তো আমরা প্রথমেই মাথায় নিয়ে চলতে হবে, আমাদেরকে ইনকাম করতে হবে, তার জন্য আমাদের যা যা করার ক্রাইটেরিয়া পূরণের দরকার সেগুলো খুব তাড়াতাড়ি খুব কম সময় আমাদের সেগুলো ফুলফিল করতে হবে। আগে আমাদের একটা ভেবে চলতে হবে। ভিডিও করে যাচ্ছি দিনের পর দিন, কোনো ভিডিওতে ভিউজ আসছে না, ফলোয়ার বাড়ছে না, কিন্তু ভিডিও করে যাচ্ছি বা দিনে 3-4টে করে ভিডিও দিচ্ছি, সবাই বলছে দিতে, আমিও দিচ্ছি, কিন্তু আমার ভিডিওতে কোনো ভিউজ নেই, ফলোয়ার্স বাড়ছে না, কিন্তু কিছু হচ্ছে না। এছাড়াও অনেকে এরকম আছে ভিডিও দিয়ে যাচ্ছে কিন্তু কি কি ক্রাইটেরিয়া দরকার আমি সেটাই হয়তো পূরণ করছি না। আমি ভিডিও দিয়ে যাচ্ছি, আমি ওয়াচ টাইমও পূরণ করছি না, আমি 5000 ফলোয়ারও পূরণ করছি না, কিন্তু ভেবে বসছি আমার হয়তো টাকা ঢুকবে, টাকা ঢুকবে ফেসবুক থেকে, কবে টাকা ঢুকবে এটা আমি মাথার মধ্যে নিয়ে ঘুরছি। না বন্ধুরা, এসব করলে হবে না। আজকে আমি তোমার সাথে শেয়ার করবো ফেসবুক পেজ থেকে ইনকাম করার জন্য কি কি ক্রাইটেরিয়া ফেসবুক দিয়েছে। চলো বক বক করার আগে এই ভিডিওটা পুরোটা দেখে নিতে হবে।
সবার প্রথমে ফেসবুকটা অন করে নিতে হবে। যে পেজে তুমি মনিটাইজেশন চেক করতে পারবে সেটাই সি ড্যাশবোর্ড থেকে মনিটাইজেশনে ক্লিক করতে হবে। দিয়ে তুমি 5টা ক্রাইটেরিয়া দেখতে পাবে, যে ক্রাইটেরিয়াগুলো এখনও লক করা যে সেগুলোতে ক্লিক করলে দেখতে পাবে ইনভাইট অনলি দেখাচ্ছে। ইনভাইট অনলি মানে ফেসবুক এখনও তোমাকে ইনভাইট করেনি, ফেসবুক যবে ইনভাইট করবে তোমার সেগুলো লকগুলো কিন্তু ওপেন হয়ে যাবে। তারপর দেখো লাইভ অ্যাডের কী কী ক্রাইটেরিয়া আছে ফুলফিল করার জন্য, তোমরা সেখানে সব কিছু দেখতে পাবে। এরপর আমরা চলে যাই ইনস্ট্রিমার। ইনস্ট্রিমারে গেলে দেখতে পাবে কম করে 5000 ফলোয়ার কিন্তু আমাদের দেখাচ্ছে হতেই হবে, আর 60,000 মিনিট ওয়াচ টাইম হতে হবে কদিনের মধ্যে, 60 দিনের মধ্যে। আর 5টা লাইভ ভিডিও বা যে কোনো 5টা লাইভ ভিডিও অবশ্যই কিন্তু করাটা খুব দরকার। ফেসবুকের ক্ষেত্রে প্রথম ইনস্ট্রিমিট চালু হয়ে যাওয়ার পর তোমরা কিন্তু মনিটাইজেশন অন করে নিতে পারবে এবং এখান থেকে কিন্তু ইনকাম করার সুযোগ পাবে। তাহলে ফেসবুকের ক্ষেত্রে 5টা ক্রাইটেরিয়া হচ্ছে ad on reels, star, bonus, live আর ইনস্ট্রিমার। এই 5টা ক্রাইটেরিয়া ফুলফিল করলে কিন্তু ফেসবুক থেকে মনিটাইজেশন অন হয়ে যাবে এবং ইনকাম করার সুযোগ পাবে।
তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম কি কি ক্রাইটেরিয়া দিয়েছে। প্রথমত ফেসবুক থেকে ইনকাম করতে হলে অ্যাড অন রিলস অপশান আছে, বোনাস অপশান আছে, সাবস্ক্রিপশান আছে, লাইভ অ্যাড আছে এবং ইনস্ট্রিম অ্যাড। এই পাঁচভাবে কিন্তু আমরা ইনকাম করার সুযোগ ফেসবুক দিচ্ছে, মারাত্মক সুযোগ দিচ্ছে। তুমি ভাবতে পারছো যেটা ইনস্ট্রিম অ্যাড মানে ভিডিও দিলে যেটা থেকে আমরা টাকা পাই, এছাড়া বোনাস থেকে সে টাকা দিচ্ছে। কিন্তু এগুলো সব এখন লক হয়ে আছে, তোমাদেরকে দেখালাম। এই লকগুলো কবে খুলবে সেটা আমাদেরকে প্রথম ভাবতে হবে যে লকগুলো কিভাবে খুলবে। দেখো বন্ধুরা, এই লকগুলো আমাদের হাতে কিচ্ছু নেই, এগুলো তো ফেসবুক লেখা আছে ইনভাইট অনলি, মানে ফেসবুক যবে আমাদেরকে ইনভিটেশন পাঠাবে তবেই কিন্তু আমাদের এটা খুলবে। কিন্তু এভাবে তো আমাদের বসে থাকলে হবে না, আমাদেরকে রেগুলার ভিডিও দিয়ে যেতে হবে। কিন্তু এটা ভাবলেও হবে না কবে আমরা ভিডিও দিচ্ছি বা দেবো আর দেবো না, কিন্তু ভিডিওতে ভিউ হচ্ছে না, আমরা ভিডিও করা ছেড়ে দেবো। আবার এটা আমাদের এই জিনিসটা আমাদের ভাবলেও হবে না, ভিডিও করা ছেড়ে দেবো আর সেদিন দেখবে আমাদের ভিডিওতে বোনাস, অ্যাড অন রিলস যাই বলো না কেন অপশান চালু হয়ে গেছে। আমাদেরকে থেমে থাকলে হবে না। দেখো আমি পেরেছি, তোমরা পারবে। আমি একটা সাধারণ মধ্যবিত্ত বাড়ির মেয়ে হয়ে যখন এত দূর এগোতে পেরেছি, তোমরাও পারবে। আমি কি করে জানতাম যে আমার এই কদিনের ভিডিওগুলো এত ভিউ হবে, এত viral হবে? আমি তো ভিডিও দিতাম, আমার প্রথম প্রথম কোনো ভিডিওতে ভিউজ আসতো না, ফলোয়ার বাড়তো না, কিছু হতো না। থামিনি, থেমে থাকিনি, থেমে থাকলে হবে না, ভিডিও তোমাদেরকে কন্টিনিউ দিয়ে যেতে হবে। দিতে দিতে ফেসবুক যেদিন দেখবে তুমি কতটা খাটছো, তুমি কতটা এঙ্গেজ আছো ফেসবুকের ব্যাপারে, সেদিন কিন্তু ফেসবুক তোমার বোনাস, অ্যাড অন রিলস যাই বলো না কেন সেগুলো কিন্তু অন করে দেবে, ঠিক আছে? তো আমি এই তোমাদেরকে দেখালাম এই পাঁচটা ক্রাইটেরিয়া থেকে তোমরা কিন্তু ইনকাম করতে পারবে। এছাড়াও ইনস্ট্রিম অ্যাডের ভেতরে গেলে কম করে 5000 ফলোয়ার কিন্তু তোমাকে হতেই হবে, তাহলে তোমার পেজে মনিটাইজেশন অন হয়ে যাবে। কত ফলোয়ার হতে হবে? 5000 ফলোয়ার কিন্তু হতেই হবে। সেকেন্ডলি চলে আসতে হবে 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে। কত দিনের মধ্যে? 60 দিনের মধ্যে। এই জিনিসটা তোমাদেরকে অনেকে বুঝতে অসুবিধা হচ্ছে, 60 দিনের মধ্যে যদি কমপ্লিট না হয় তাহলে ফেসবুক করা কি ছেড়ে দেবো, ভিডিও করা কি ছেড়ে দেবো, আমার তো ওয়াচ টাইম পূরণ হয়নি 60 দিনের মধ্যে, তাহলে আমার আর হবে না। একদম নয়, একদম নয়। 60 দিনের মধ্যে যদি পূরণ না হয়, আমি তোমাদেরকে খুলে বলি, ধরো বন্ধুরা 1 থেকে 60 দিন, ঠিক আছে, প্রথম দিন যদি তোমার 100 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়েছে, তো তোমার 60 দিনে ধরো তুমি টোটাল 1000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়েছে। যখন তোমার 61 দিন এলো, 61 দিনের মাথায় তোমার যে প্রথম দিন যে 100 ঘন্টা হয়েছিল সেই 1000 থেকে 100 ঘন্টাটাই মাইনাস হতে থাকবে, তাহলে কত ঘন্টা হলো? 900 ঘন্টা, ঠিক আছে? তো 61 দিনের মাথা থেকে যে 61 একদিনে মানে 61 দিনের থেকে আবার নতুন করে একটা করে ওয়াচ টাইম যুক্ত হতে থাকলো। তো যত 60 দিন, এক 60 দিন কেটে যাওয়ার পর নতুন করে আবার 60 দিন একদিন একদিন থেকে বাড়তে থাকলো। এটা হচ্ছে তোমাদের ওয়াচ টাইম পূরণের একটা ব্যাপারটা। দ্বিতীয়ত তোমাদের হচ্ছে নিচের দিকে আসলে দেখতে পাবে 5টা লাইভ ভিডিও বা 5টা ভিডিও কিন্তু তোমাদের করতেই হবে। আর লাইভ ভিডিও অনেকে পোস্ট হচ্ছিল, লাইভ ভিডিও থেকে ইনকাম করা যায়, অবশ্যই লাইভ অ্যাড ভিডিও থেকেও কিন্তু ইনকাম করা যায়।
ছোট্ট ছোট্ট ক্রাইটেরিয়া যেগুলো ফেসবুকে পূরণ করলে তোমাদের মনিটাইজেশন কিন্তু খুব দ্রুত অন হয়ে যাবে। ব্যাস, এই ছোট্ট ভিডিওটা ছিল শুধু তোমাদের জন্য, যারা এখনও জানো না, যারা ভাবছো যে ফেসবুক থেকে ইনকাম করা যায় নাকি, সত্যি কিন্তু ফেসবুক থেকে ইনকাম করা যায়। যারা এখনও বসে আছো ভিডিও করবো করবো করে কি ভাববে বা আমি পারবো নাকি এটা ভেবে অনেকেই পিছিয়ে আছো, কিচ্ছু ভেবো না, জাস্ট মোবাইল নাও আর ভিডিও করা শুট করে দাও, আর এই ক্রাইটেরিয়াগুলো দ্রুত পরিপূর্ণ করো, দেখবে তোমার ভিডিও তাড়াতাড়ি viral হয়ে গেল, তোমার পেজও কিন্তু monitozatione অন হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো আমার YouTube এর পেজ Priosmita vlog, YouTube চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা YouTube থেকে দেখছো ফেসবুকে নেই, তারা ফেসবুকে Priosmita vlog ফেসবুকটাকে ফলো করতে ভুলো না। আমার ইনস্টাগ্রামের আইডি Priosmita vlog, ইনস্টাগ্রামের আইডিকে অবশ্যই ফলো করে দিও। নতুন ভিডিও নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। আর কী ধরনের ভিডিও দেখতে চাও, কী কী প্রবলেম হচ্ছে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা।